অস্বীকার করল। আদ জাতি তাদের শক্তির অহংকার করল। আল্লাহ সূরা ফুসসিলাতের 16 নম্বর আয়াতে বলেন, فأرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات। আমি আল্লাহ তাদের উপর আযাব প্রেরণ করলাম। 7 দিন 8 রাত পর্যন্ত, 7 রাত 8 দিন পর্যন্ত ধারাবাহিক তাদেরকে আমি আযাব দিলাম। এই অশুভ দিনে আমি আল্লাহ তাদের উপর ঝড়ো হাওয়া প্রবাহিত করলাম, এমন বাতাস আমি তাদের উপর পাঠাইলাম। লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, আমি তাদেরকে ভোগ করাইলাম পার্থিব জীবনে লাঞ্ছনার শাস্তি ভোগ করাইলাম। আল্লাহ বলে, শোনো মানুষ, ওয়ালা আযাবুল আখিরাতি আখজা, আখিরাতের আযাব কিন্তু আরো লাঞ্ছনাদায়ক। বলেন নাউজুবিল্লাহ। একটু আগে ছেলেরা জানাজার প্রদর্শনী দিল, আখিরাত স্মরণ করায় দিল আমাকে আপনাকে। কালকে আমি আপনি কবরস্থ হব না, এটার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ বলে, শোনো, দুনিয়াতে আযাব, লাঞ্ছনার আযাব তো আমি তোমাদেরকে ভোগ করাইলাম, আখিরাতের লাঞ্ছনা আরো কঠিন। আখিরাতের আযাবের যে লাঞ্ছনা হবে, আখজা, আখিরাতের আযাবটা অধিক লাঞ্ছনাদায়ক হবে। ওহুম লা ইউনসারুন, সেখানে এই শক্তিশালী আদ জাতিকেও সাহায্য করা হবে না। তাহলে ইবলিস সত্যকে অস্বীকার করলো অহংকারের সাথে, নূহ নবীর জাতি দাওয়াতকে অস্বীকার করলো অহংকারের সাথে, আদ জাতি শক্তির বড়াই করলো, অহংকার করলো। আল্লাহ কয়, আমি এর চেয়ে বড় শক্তিশালী। 4 নাম্বার, সূরা আরাফ আয়াত নাম্বার 75 এবং 76। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর নাম, ওনার সম্প্রদায়ের নাম সামুদ সম্প্রদায়। মন দিয়ে শোনেন, এই আয়াতে আল্লাহ কি বলেন। قال الملأ الذين استكبروا من قومه للذين استضعفوا لمن آمن منهم أتعلمون أن صالحا مرسل من ربه। সালেহ নবীর সম্প্রদায়ের মধ্যে যারা কাফের নেতা, কি বলছে? সালেহ নবীর সম্প্রদায়ের মধ্যে ওই সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তি যারা অহংকার করলো, এই আয়াত দ্বারা বোঝা যায় ক্ষমতা পাইলে মানুষ অহংকারী হয়ে যায়। ক্ষমতা পাওয়া এটা ভালো কথা, ক্ষমতা যদি আল্লাহ কাউকে দান করে এটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, তবে অহংকার আসাটা খারাপ। ক্ষমতা পাওয়া ভালো, নেতা হয়ে যদি জনগণের কাজ করা যায় ভালো, কিন্তু অহংকার এসে যাওয়াটা খারাপ। আল্লাহ বলেন তার সম্প্রদায়ের অহংকার নেতা যারা, এই অহংকার নেতৃস্থানীয় লোকেরা, সালেহ নবীর সম্প্রদায়ের যারা দুর্বল ইমানদার, তাদেরকে বলল, আতা'লামুনা আন্না সালিহা মুরসালুম মির রাব্বি। তোমরা কি জানো সালেহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর? সালেহ নবীর সম্প্রদায়ের ইমানদাররা জবাব দেয়, ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন। সালেহ নবীকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে আমরা সব স্বতঃস্ফূর্তভাবে মেনে নিলাম। দুর্বলরা কয় আমরা ঈমান আনছি। অহংকারীরা এবার কি জবাব দেয় দেখেন, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন। অহংকারী নেতৃস্থানীয় লোকেরা কয়, ও দুর্বল মানুষ, তোমরা যেটাকে মানো আমরা সেটাকে অস্বীকার করি। এই আয়াতে বুঝার আছে অনেক কিছু। দুর্বলদেরকে বলে তোমরা যা বিশ্বাস করো আমরা এটা অবিশ্বাস করি। তাহলে অহংকারের কারণে তারা ঈমান আনে না। ক্ষমতার অহংকার এমন পর্যায়ে তাদেরকে নিয়ে গেছে, এখন সত্যকে আর গ্রহণ করতে চায় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই গেল সূরা আরাফের 75 এবং 76 নাম্বার আয়াত। 5 নাম্বার কথা, সূরা আরাফের 88 নাম্বার আয়াত। দেখেন কি বলে আল্লাহ, قال الملأ الذين استكبروا من قومه لنخرجنك يا شعيب والذين آمنوا معك من قريتنا أو لتعودن في ملتنا। শুআইব নবীর সম্প্রদায়ের নেতৃস্থানীয় লোক যারা অহংকারী করেছে, দেখেন সালেহ নবীর সম্প্রদায়ের মানুষ ক্ষমতা পেয়ে যারা অহংকারী হয়ে গিয়েছে, শুআইব নবীর সম্প্রদায়ের মধ্যেও একদল অহংকারী নেতৃস্থানীয় ব্যক্তিরা শুআইব নবী এবং ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, লানুখরিজান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআকা মিন ক্বরিয়াতিনা, আমরা তোমাকে এবং তোমার সাথে ইমানদার যারা তাদেরকে আমাদের গ্রাম থেকে বের করে দিব। অহংকারীরা নবীরে হুমকি দিতেছে, তোমার এই গ্রাম থেকে বের করব, তোমার সাথে যারা ইমানদার তাদেরকে বের করব। দেখেন কি কয়, আওলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো। একজন নবীরে কয় আল্লাহর উপর ইমান ছাইরা, জাতি কয় তুমি আল্লাহ আর তোমার ইমানদার যারা আছে এরা সবাই আল্লাহর উপর ইমান ছাইরা আমাদের সাথে আইসা দেব দেবীর পূজা করে। জাতি নবীর এই কথা বলতেছে। এখন আল্লাহ কি বললেন দেখেন, ক্বালাল মালা, মালা শব্দের অর্থ নেতৃস্থানীয় অহংকারী যারা শুআইব নবীর সম্প্রদায়ের, তারা নবীকে হুমকি দিল, তুমি এবং তোমার সাথে ইমানদার যারা তাদেরকে আমরা এলাকা থেকে বের করব, অথবা তুমি আমাদের ধর্মে ফিরে আসো। নাউজুবিল্লাহি মিন যালিক। এবার মন দিয়ে শোনেন 6 নাম্বার কথা, সূরা কসস আয়াত নাম্বার 38 এবং 39, ফেরাউন এবং তার সেনাবাহিনীর অহংকার। আল্লাহ বলেন, وقال الملأ وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري। আয়াতের অনুবাদ করার পর সবাই জোরে নাউজুবিল্লাহ বলবেন, আগে অনুবাদটা করি। ফেরাউন তার নেতৃস্থানীয় মন্ত্রী পরিষদবর্গকে ডাক দিয়ে বলল, হে মন্ত্রী পরিষদবর্গ। ফেরাউন তার মন্ত্রী পরিষদদেরকে ডাক দিয়ে বলল, হে মন্ত্রী পরিষদবর্গ, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ মনে করি না, খোদা মনে করি না। আমি তো তোমাদের আল্লাহ, আমি তোমাদের ইলাহ। ফেরাউন কয়, হে মন্ত্রী পরিষদ বর্গ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই। অহংকার তারে কোন পর্যায়ে নিয়ে গেছে? ভাই, মন্ত্রীদেরকে বলতেছে যে আমি তোমাদের জন্য আমাকে ছাড়া অন্য কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই। এবার কি কয় দেখেন, মুসা আমাকে দাওয়াত দিল, তার নাকি একজন ইলাহ আছে, আল্লাহ। হামানকে ফেরাউন ডাক দিয়ে কয়, ফাউকিদ লি ইয়া হামান আলাত্তিন। হামান, তুমি মাটি পুড়াও, ইট বানাও, বানানোর পর ফাজআল লি সরহা, এই ইটের মাধ্যমে তুমি বিশাল বড় একটা প্রাসাদ বানাও। বর্তমান জামানার অনেকে দাবি করে, এই যে ব্রিক ফিল আছে না আপনাদের এলাকায়, ইট পুড়ায়, এটি আধুনিক আবিষ্কার। কোরআনে আল্লাহ তাআলা জানাই দিতেছে, নবী আসারও হাজার বছর আগে এই ইট পুড়ানোর কথা কোরআনে আছে। এই যে ফেরাউন বলতেছে, ফাউকিদ লি ইয়া হামান, হামান তুমি আমার জন্য আলাত্তিনি, ইট পুড়াও, মাটি পুড়ায় ইট বানাও, এই ইট দিয়া ফাজআল লি সরহা, তুমি বিশাল বড় প্রাসাদ বানাও, লাআল্লি।